ভারতীয় স্থল সেনাবাহিনীর 6 প্যারা স্পেশাল ফোর্সের কমান্ডো শহিদ ঝন্টু আলী শেখের আজ শেষকৃত্য সম্পন্ন হলো। তার মরদেহ আজ পাথরঘাটা গ্রামে পৌঁছলে শোকের ছায়া নেমে আসে। দেহ প্রথমে নিয়ে যাওয়া হয় স্থানীয় ঈদগাহ ময়দানে। সেখানে বিশিষ্ট ব্যক্তিরা পুষ্পস্তবক অর্পণ করে বীর সেনাকে শেষ শ্রদ্ধা জানান। দেয়া হয় গান স্যালুট। এরপরে তার শেষ যাত্রায় সঙ্গী হন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও গ্রামের মানুষজন।
আমার ভাই 6 প্যারা রেজিমেন্টে থাকতো, সেখান থেকে ওর ইউনিট উধমপুরে পোস্টিং থাকে ইউনিট, সেখান থেকে ওকে আপনারা শুনেছেন পেহেলগামে যে টুরিস্টের উপর হামলা হয়েছিল, তারই অসর্থা, তারই খবর পাওয়ার পরে যে কিছু আতঙ্কবাদী পাহাড়োं में জঙ্গল মে ছুপে হ্যাঁ লুকিয়েছিল, তো সেই খবর সেই ভাই সেই 26-27 হিন্দু ভাইদের জন্য বদলা নিতে গিয়ে সে ভাই আজকে দেশের জন্যে সর্বোচ্চ বলিদান দিয়েছে।
সে খুব মেধাবী ছাত্র ছিল এবং খুব ভালো একজন মনের মানুষ ছিল এবং দেশের জন্য তিনি যে আত্মবলিদান দিয়েছেন, বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি।